আজকে নির্বাচনের ক্যাম্পিং গিয়া মাইক আতো লইয়া ডুল আতো লইয়া যেতা মনে চায় হাসাই মিসাই গান গাইরায় আর রিজে বেটার করে দিই তা কইরা তুলতে তুলতে কিবারে জিব্রাইল ফিরিস্তার উপরে নিয়ে তুলতে যায়। ওলা উবা ডাকাতি মাথই না করে বাঁচাও।
দুটো সময় নাই।
কত স্লোগান দিন না নি অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো, মানে তানবাদি খাতান খান্দাবাদি গেলে খালি গেরান এক বোতল লইলা ওল্লা পবিত্রতায়। আর খবর লইয়া দেখো ফেসা করিয়া পানি লোর কিনা। নমাজ তো আর এখন তো নাইও। খবর লইয়া দেখো তাই কত পবিত্র। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা। আমি প্রায় জায়গাত কইছি বলে চরিত্রের মিছিল আন্দাজে যেসার নাম দি লাগাইও না। আল্লাহরে অনুরোধ করমু যেসা মানুষের করে দি চরিত্র সার্টিফিকেট দিও না, কারণ কোনো বেটার চরিত্র ফুলের মতো পবিত্র নাই, জমিনও যদি ফুলের মতো পবিত্র কোনো বেটাইন তোর চরিত্র কইবার শখ উঠে তাই বেইমান হইছে। কত বেটাইন বেইমান হইছে, কত বুট দেওরা বেইমান হইছে না, আর কত বুট লৌরা বেইমান হইছে। ঠিক নি না? ঠিক না? বেইমান হইছে।
বেঈমান।
ওটাই আমরা দাম বাড়ছিল তো।
জি না।
যে জাতির আল্লাহ সৃষ্টি জগতের সর্বশ্রেষ্ঠ জাতি বানাইল, যে জাতির আল্লাহ দুনিয়ায় তো দামি বানাইল, কবরও দামি বানাইল, ময়দানে মাসরও দামি বানাইব, ও জাতি আজকে শুয়োরের গুস্ত কোনটা আর গরুর গুস্ত কোনটা চিনে না।
না। ঠিক ঠিক।
যদি জিকা বলে হয় খানা খাওয়া কিতা, ওটা কইবা হারাম। লেতে শুয়োরের গুস্ত খাওয়া লেগু হারাম, লেতে সুদ খাওয়া লেগু মাঝে মাঝে ঠিক আছে। শুধু জুদাস রাহমাতাল্লিল আলামিন মসজিদ ও সুদ হামারু জমিন। আগা আমার হাবিব, এই জমিনের মাঝে কোন নবীর উম্মতে পরওয়ারদিগারে আলমে যারা তার জগৎ যত নবী ফাটাইলা, কোন নবীর উম্মত লাগি এমন সুবিধা দিলা না যে নবীর উম্মত দুনিয়ায় তাইলা, দুনিয়ায় তাওয়ার বাদে যেন জীবনের প্রথম নমাজ সেজদা দিলা, ও জায়গাত মৌত পর্যন্ত নমাজ পড়া লাগলো, ও জায়গাত সেজদা দিতে বাধ্য, দ্বিতীয় জায়গাত নামাজ পড়লে নামাজ হইত না। হাবিব আমার, আপনি নবীজির কদম মোবারকর ওসিলায়, আপনি নবীর কদম মোবারকর খাতিরে রহমতুল্লিল আলামিনের উম্মতর লাগি আল্লাহ বড় দয়া করলা রে ভাই। পৃথিবীর পূর্বতনে পশ্চিম উত্তরতনে দক্ষিণ গোটা জমিন রে আল্লাহ ই নবীর উম্মতর লাগি যায় নমাজ বানাইয়া দিলাইলা। সত্যি করে হোক ই নবীর উম্মত লাভ হইছে না ক্ষতি হইছে? ও কুরআন শরীফের এক টুকরা আয়াত কারিমা তিলাওয়াত করছে। আল্লাহ ফরমান কুনতুম খায়রা উম্মাহ, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। হাবিব আমার, দুনিয়ার যত মানুষ আমি আল্লাহ পাঠাইছি তার মাঝে সবচেয়ে উত্তম, সবচেয়ে দামি উম্মত আমি আল্লাহ আপনার উম্মতরে বানাইয়া দিছি।
সুবহানাল্লাহ।
আমরা দাম বাড়ছে, ফ্যাশনের চুল কাটায় আমরা দাম বাড়ছে, মাথায় না মুসলমান, আমরা দাম বাড়ছে ইচ্ছা মতো জীবন চালানির কারণে।
জি না, না
মাথা না আপনার দূরে মাতুকা, আমরা দাম বাড়ছে গায়ে হলুদের অনুষ্ঠান ঠিক মতো করার কারণে না কিদা?
না না
জি হয়, জি হয় কপ্পা।
না
আমরা দাম বাড়ছে যেসা ছোট্ট মোটো খামো আমরা ইমান দে বেচিলতাম পারি, এর দাম আমরা দাম বাড়ছে। বুঝে বুট আইছে, কত বেটাইন বেইমান হইছে, কত বেটাইন বেইমান হইছে, কত বুট দেওরা বেইমান হইছে না, আর কত বুট লৌরা বেইমান হইছে।
সুবহান
ঠিক নি না? ঠিক না? বেইমান হইছে।
বেঈমান।
ওটাই আমরা দাম বাড়ছিল তো।
জি না,
যে জাতির আল্লাহ সৃষ্টি জগতের সর্বশ্রেষ্ঠ জাতি বানাইল, যে জাতির আল্লাহ দুনিয়ায় তো দামি বানাইল, কবরও দামি বানাইল, ময়দানে মাসরও দামি বানাইব, ও জাতি আজকে শুয়োরের গুস্ত কোনটা আর গরুর গুস্ত কোনটা চিনে না।
না ঠিক ঠিক।
যদি জিকা বলে হয় খানা খাওয়া কিতা, ওটা কইবা হারাম। লেতে শুয়োরের গুস্ত খাওয়া লেগু হারাম, লেতে সুদ খাওয়া লেগু মাঝে মাঝে ঠিক আছে।
না
ওনা আলিমগল আছেন জিকাও, শুয়োরের গুস্ত দিলা হারাম, সুদ খাওয়া তো মুসলমানের হওয়ার লাগে হারাম না?
না
বেশ কম আছে মাতকা।
না সমান
পায়খানা খাওয়া দিলা হারাম, ঘুষ খাওয়া
হারাম
এমনি পায়খানা কইলে খাইতো না, কিন্তু ঘুষের নামে টেকা দিলেই খাইলে। আমি কইতে আর লেফটিন তো গিয়া পারলে লস না অনেক খাস না লোক। ও মুসলমানের হুয়া, তোমার মুখে দিক নাই হামাই কিলা, কারণ ইখানে তো মুসলমানের মুখে দি হামাইবার কথা নাই।
নাই
ও আমার আল্লাহ কইন তা'মুরুনা বিল মা'রুফ। হাবিব, আপনার উম্মতরে অত দামি বানাইলাম, তারার দুইটা খাম হইব, তারার দুইটা খাইছিল হইব, মানুষকে নেকির পথে ডাকবো। সুবহানাল্লাহ। ও কথা আন হইবার লাগবে অত বইল মাতিছি। উম্মতে মুহাম্মদির বড় একটা গুণ হইল মানুষকে নেকির পথে ডাক।
দেখাবো
হেই সেন্টু মন্টু ফিন্টু বহ, আলোকটা দেও।
সামনে পারবো, তারা জায়গা আছে তো।
বো যাস কেনে বো অন্যকেরা উবাতে দয়া করে খুবই ভালো।
বই যাও, বই যাও, বই যাও।
আর সামনে খালি জায়গা আছে।
আগো আগো যাও, তো আগো যাও, তোমরা আগো না।
এই জমিনের মাঝে রহমতুল্লিল আলামিনের উম্মতরে আল্লাহ এত দয়া করলা, মায়া করলা কেনে? নবীজির উসিলায়। আর এই নবীর সবচেয়ে বড়, আল্লাহর সবচেয়ে বড় দয়া হইল এই নবীর খাতিরে এই নবীর উম্মতরে সবচেয়ে দয়া করলা। আর দুইটা খাম গোসাইয়া দিলা। একটা খাম হইল মানুষের নেকির পথে, খুব মানুষের নেকির পথে খে ডাকবা আব্দুল্লাহ দে বড় মৌলানা সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, জি না, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত যদি আপনার জানা থাকে, অন্য কোন মুসলমানে জানেন না যে মিশা মাতা কবিরা গুনাহ?
ডাকা, ডাকা।
দেখি একজন মুসলমান বার করুক,
সবাই জানে।
মাথান বোঝা গেছে না?
জি,
মিশা মাতা কবিরা গুনাহ জানা না আর একজন থাকুক, সবার জানা আছে।
সবাই জানে, সবাই জানে।
আপনি মোহাম্মদুর রাসুলুল্লাহর উম্মত, আপনার লাগি এখান দায়িত্ব। আপনি জেলা মিশাতনে বাঁচিতা, আর একদিনই বাইরে ওলা মিশাতনে বাঁচাইতা।
বাঁচাইতা।
খে জানে না মদ খাওয়া হারাম, খে জানে না সুদ খাওয়া হারাম, খে জানে না ঘুষ খাওয়া হারাম, খে জানে না গায়ে হলুদের অনুষ্ঠান কবিরা গুনাহ
কবিরা গুনাহ।
জানে, কিন্তু নিজেও মানে না, মানুষেরও একান্তনে বাধা দিয়ে ফিরায় না। আল্লাহ নিয়ে আমার উম্মতরে আমি আমার হাবিবের উম্মতরে সবচেয়ে দামি বানাইছি, আর তারারে আমি দুইটা খাম গোসাইয়া দিছি। তারার একটা খাম হইব তা'মুরুনা বিল মারুফ, মানুষের নেকির পথে বাল্লার পথে ডাকবো, ওয়া তানহাউনা আনিল মুনকার, আর খারাপ তনে মানুষের ফিরাইব।
ডাকে মুনকার।
বড় দুঃখ লাগে আজকে সমাজে এত বিশৃঙ্খলা, কারণ কিতা? মরা লাগতো না এত, মাত্তা নাই তো, মরা লাগতো না তো। ও যে ভাইয়া আজকে নির্বাচনের ক্যাম্পিং গিয়া মাইক আতো লইয়া ডুল আতো লইয়া যেতা মনে চায় হাসাই মিশাই গান গাইরায়, আর রি যে বেটার করে দি তা কইরা তুলতে তুলতে কিবারে জিব্রাইল ফিরিস্তার উপরে নিয়ে তুললি যায়। ওলা উবা ডাকাতি মাথই না করে বাঁচাও।
আর দুটো সময় নাই।
কত স্লোগান দিন না নি অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো, মানে তান বাদি খাতান খান্দাবাদি গেলে খালি গেরান এক বোতল লইলা, ওল্লা পবিত্রতায়। আর খবর লইয়া দেখো পেশা করিয়া পানিও লোর কিনা, নমাজ তো আর এক তো নাইও। খবর লইয়া দেখো তাই কত পবিত্র। লা হাওলা ওয়ালা কুওয়াতা।
তাইলে আমি প্রায় জায়গাত কইছি বলে চরিত্রর মিছিল আন্দাজে যেসার নাম দি লাগাইও না। আপনারে অনুরোধ করমু, যেসা মানুষের করে দি চরিত্রর সার্টিফিকেট দিও না, কারণ কোনো বেটার চরিত্র ফুলের মতো পবিত্র নাই। জমিনও যদি ফুলের মতো পবিত্র কোনো বেটাইন তোর চরিত্র কইবার শখ উঠে হো, যারার শান আমার আল্লাহ কুরআন শরীফের আয়াত দিয়া তারার চরিত্রের সার্টিফিকেট দিলে।
জি জি।
আমার নবীর মাধ্যমে যারা চরিত্র সার্টিফিকেট দিয়া এই জমিনের মাঝে দুনিয়ায় তো নে জান্নাতি হইয়া যাইবার সুযোগ করিয়া দিছেন, এরা হইল আমার নবীর সাহাবী হল।
ঠিক।
এবার বড় করে কইতে হইব সুবহানাল্লাহ। নবীর সাহাবী হলোর চরিত্র সার্টিফিকেট আছে নি না নাই? জোরে কও, আছে নি না নাই? এরার সার্টিফিকেট আমি দিছিলি, কে দিছ? জোরে কও, কে দিছ? এরারে দেখো চরিত্র সার্টিফিকেট ফুলের মতো পবিত্র খাটিব। আমার লাখান বাটপারর করে দি লাগাই দেও ফুলের মতো পবিত্র। তুমি জানো ফুল কি জিনিস? ফুল কি জিনিস? সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর জমিন যতটা আছে সবটা আল্লাহর নামের তসবিহ হবে। আল্লাহ কইরা আব্দুল্লাহ দেন, আল্লাহ কই আমি জমিন যতটা সৃষ্টি করছি সবটা আমার তসবিহ হবে। ফুল ইগু আল্লাহর সৃষ্টি, ইগু আল্লাহর নামের তসবিহ হবে।
জি।
আমার লাখান বাটপার করে দি লাগাইলে যে গিয়ে মা গরিবের হক মারিয়া খায় ওগু ফুলের মতো। জি মুসলমান যদি আল্লাহ কিয়ামতের দিন জিকাতে জবাব দিতে কিতা অমনি উত্তম নবীর উম্মতের উত্তম উত্তম সবচেয়ে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের গুণ ওটা নেই?
জি। জি না।
মাতন না, ওটা সারা জগতের মাঝে ফুলের মতো পবিত্র হইয়া যদি কেউ মিছিল দিবার শখ উঠে, আমি অনুরোধ ধর্ম নবীর সাহাবী লগে দেও।
না, এটা নয়।
আর ফুলের চেয়ে পবিত্র, ফুলের মতো নয়, ফুলের চেয়ে পবিত্র, এমনকি জালিকাল কিতাবুল লা রাইবা ফি, যে কুরআন শরীফের মাঝে সন্দেহের অবকাশ নাই, এই কুরআন শরীফের লগে যদি কেউর চরিত্রর তুলনা করতে চাও, এই জমিন একমাত্র এক চরিত্রের অধিকারী আছেন, একজনই আছেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর চরিত্র হইল গোটা সৃষ্টি জগতের সব জিনিসের উপরে। সুবহানাল্লাহ। বার বড় করে কইতে হইব সুবহানাল্লাহ। আমার ভাই হল আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মাহাতুল মুমিনিন।
মা জননী হযরত আয়েশা সিদ্দিকার কাছে সাহাবী অকলে গিয়া জিজ্ঞাসলাম, মা গো, নবীজির চরিত্র সম্পর্কে জানতাম চাই। প্রশ্ন আইব যেখানে নবীর বিবিরে গিয়া জিকাইন, দুনিয়ার সব মানুষের আসল পরিচয় জগত কেউ জানক না জানক, তার সঙ্গে জানেন, বিবিয়ে জানেন।
জি।
মাতই না?
জি।
আপনি বড় অফিসার, দেশের লাগি অফিসার, বউর গেছে অফিসারই খাটতো নাই।
জি না।
হিন্ন বেশি লম্বা মাতলে কইবে রে সব তাত অফিসারি করবি না, বালা করি অফিসারি বার করবি। ইলো বেটি আছে, ঠিক কইলিবে কি মাতই না?
আছে আছে আছে। জি আছে।
হিন্ন অফিসার গিরি খায় না, বিবিয়ে জানে অরিজিনাল জামাইর খবর। মাতই না? উস্তাদে জানেন ছাত্রর খবর। আমার ভাই হল, বন্ধু হল, আমরা মা আয়েশা সিদ্দিকারে জিকাইল, মা গো, নবীজির চরিত্র কেমন আছিল? মা আয়েশা সিদ্দিকা কইন রে নবীর সাহাবী হল, তোমরা নবীর চরিত্র সম্পর্কে কেনে আমারে জিকাও? তোমরা কি কুরআন শরীফ পড়ছো না নি? জুরে কইন সুবহানাল্লাহ। তোমরা কি কুরআন শরীফ বুঝো না নি? কুরআন শরীফ দেখছো না নি? মাগো, আমরা কুরআন শরীফ জানি, কুরআন শরীফ বুঝি, কুরআন শরীফ সম্পর্কে আমরা ধারণা আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা কইন, আমি আয়েশার কাছে নবীজির চরিত্রের উদাহরণ কিচ্ছু নাই, তবে সংক্ষেপে জবাব দিমু, কানা খুলুকুহুল কুরআন, আল্লাহর 30 পারা কুরআনের বাস্তবতা হইলা আমার নবীজি। সুবহানাল্লাহ। যেমনি ভাবে কুরআন শরীফের মাঝে কোনো সন্দেহ নাই, ঠিক তেমনি ভাবে আমার নবীজির চরিত্রের মাঝে কোনো সন্দেহ নাই। আমার ভাই হল, বন্ধু হল, এই সৃষ্টি জগতের মাঝে আদম নবী তলে শুরু করিয়া আজ অবধি কিয়ামত পর্যন্ত যত মানুষ আইব রে ভাই, কোন মানুষের কোনো বিষয়ের লগে, কোনো সাবজেক্টের লগে আমার নবীজির কিচ্ছুর মিল নাই। একটা মানুষ একদিকে সফল হইলে অন্যদিকে বিফল, একটা মানুষ একদিকে সার্থক হইলে অন্যদিকে তার জীবনটা অনর্থক। কিন্তু আমার নবীর জীবন দেখতে দেখা যায়, আমার নবীজির জীবনী দেখলে দেখা যায়, আমার নবীজির জীবনে ইলা কোনো বিষয় নাই যে বিষয়ে নবীর সফলতা আছে আর অন্য বিষয়ে দুর্বলতা আছে। আমার নবীজির দুলনা তলে কবর পর্যন্ত সারাটা জীবন তালাশ করলে দেখা যায়, একটা মানুষের জীবনে যতটা বিষয় আইতে পারে, একটা মানুষের জিন্দেগির যতটা সাবজেক্ট হইতে পারে, প্রত্যেকটা বিষয়ে যদি 100-এ 100, 100-র 100 সফলতা যদি কোনো মানুষের জীবনে থাকে, আল্লাহর সৃষ্টি জগতের মাঝে একমাত্র আমার নবীর জীবন হইল সফল।
সব দিক তনে সফল, রাষ্ট্রনায়ক হিসাবে সফল, ডাক্তার হিসাবে সফল, বিজ্ঞানী হিসাবে সফল, সামাজিক হিসাবে সফল, মানবতা হিসাবে সফল। এক কথায় প্রত্যেকটা বিষয়ে যদি আমার নবীর নিয়ে ধরা যায়, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। কি সুন্দর মিছিল দে, গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু। আমি কই, "ওই পয়সা কত খাইছো তখন কোয়া কি? বন্ধু, বন্ধু কে? আমার নবীর লাখান বন্ধু ই দুনিয়াত আইছইন না, কিয়ামত পর্যন্ত আইতাও না। বহুত বন্ধু পাইবা নিজর একটু বেজুইত অইয়ারলে বন্ধু থইয়া তান জান লইয়া ভাগো। মাতইন না দেখি। বহুত বন্ধু পাইবা নিজর একটু বেশি পড়ি গেলে বন্ধুর খবর নাই। কিন্তু আমার নবী তো বন্ধু। কবরর জগতো আমার নবীও উম্মতরে ভুলতা নায়। আমার নবী তো অউ বন্ধু। নবীর উম্মত উম্মত হিসাবে যে জিন্দেগি কাটায়, তে মউতর ঘাটে ওই নবীর উম্মতরে নবী ভুলতা নায়। আমার ভাই অকল, বন্ধু অকল, আমার নবী তো অউ বন্ধু। ময়দানে মাশরো যেদিন ভাইয়ে ভাইর লগে মাততো নায়, ভাইয়ে ভাইরে খুঁজতো নায়, সন্তানে মা বাপ তুকাইতো নায়, মা বাপে আওলাদ তুকাইতো নায়, স্বামীয়ে স্ত্রী, স্ত্রীয়ে স্বামী, বন্ধুয়ে বন্ধুর খবর লইতো নায়। সমস্ত ময়দানে মাশরর বাসিন্দা অকল নব্বি নফসি, রব্বি নফসি, রব্বি নফসি কইয়া চিৎকার করবো। সেই ময়দানে মাশরর একদিন নায়, দুই দিন নায়, 2,50,000 বছর পর্যন্ত কেবলমাত্র এক ব্যক্তি যদি একেউর লাগি, নিজর লাগি না কান্দিয়া, উম্মতর লাগি কান্দিয়া থাকইন, এইন আর কেউ নায়, এইন অইলা আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেমন বন্ধু এইন? বলে, যে বন্ধু ময়দানে মাশরো এত পেরেশান অইবা, নিজর লাগি নায়। হযরতে আনাসে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইন, ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘদিন নবীজির ঘরো বিনা বেতনে চাকরি করছি, কিচ্ছু চাইছি না। নবী গো, খুশি মনে যদি কইন তাইলে কিচ্ছু চাই। নবী কইন, আনাস রে, আমি নবী কইলাম তুমারে খুশি মনে চাও, তুমারে দিমু। কইন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াত কিচ্ছু চাইয়ার না, শুধু অউ কথাখান স্বীকৃতি লইতাম চাই। হাশরর ময়দানো আনাসরে নবীজিয়ে শাফাআত করিয়া জান্নাতো নিবানি, অখানতা কউক্কা।
নবীজির সাহাবীয়ে এই কথা কইলে নবী উত্তর দিল, আনাস রে, আমি নবী ওয়াদা দিলাম হাশরের ময়দানে তোমারে জান্নাত নিমু। হযরতে আনাস কইন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী নিবা আমি বিশ্বাস করি, কিন্তু সেই দিন সমস্ত মানুষগুলা তো ময়দানে মাশর থাকবো। 1000 2000 কোটি নাই, হাজার হাজার কোটি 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 মানুষ আদম নবী তনে শেষ পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আইব সব মানুষ ময়দান। নবী এদিনে তো মানুষের মাঝে আপনারে খানো পাইমু। নবীজি ফরমাইন, আনাস, তিনটা জায়গা তালাশ করিও, নিশ্চয়ই তিন জায়গা তো কোনো না কোনো এক জায়গা আমি নবীরে পাইবাই। আনাস রে, এক নম্বরে আমি নবীরে হাউজে কাউসারের খান্দাত তুকাইও। নবীজি হাউজে কাউসারের খান্দাত কেনে নিজের লাগিনি রে ভাই? জি না, উম্মতর দরদি হইয়া আল্লাহর গেস্তনে প্রাপ্ত নিয়ামত হাউজে কাউসার খাবাইবার লাগি সবচেয়ে দরদি বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর গেছে বাসাইবা। নবীর উম্মতর লাগি নবী খান্দে। ও আনাস, যদি আমার হাউজে কাউসারের কিনারাত না পাও তাইলে মিজানের খান্দাত গেলে আমি নবীরে পাইবাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি মিজানের খান্দাত গেলে আনাসে আমার উম্মতর নেকি বদি ওজন করাইব, উম্মতর নেকির ফাল্লা হালকা, জাহান্নামের ফাল্লা গুনার ফাল্লা বাড়ি। আমি নবী আল্লাহর দরবারে আরজু পেশ করমু, আর আমার আল্লাহর ওয়াদা অনুযায়ী ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি নবীর আল্লাহ খুশি করার লাগে আমি নবী যেভাবে চাইমু আমার উম্মতর নেকির পাল্লা বার করিয়া জান্নাতি বানাইতাম।